নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আরাধ্যা পিজন লফটের পক্ষ থেকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজ আপনারা জানেন যে আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম পায়রার পক্স হলে, পায়রার ঘরে পক্সের ভাইরাস আক্রমণ করলে কি করবেন আর কি করণীয়, সেটা নিয়ে আগের ভিডিওতে করেছিলাম যে পায়রার ঘরে পক্স হলে কি স্প্রে করে পক্সের জীবাণুটাকে, ভাইরাসটাকে পায়রার ঘর থেকে আপনারা ই করবেন, নির্মূল করবেন। আর সেটা নিয়েই আজকে ভিডিও করছি। আগের ভিডিওটা সেটা নিয়েই ছিল। আজকের ভিডিও হচ্ছে পায়রার বাচ্চার পক্স হলে কেমনভাবে ট্রিটমেন্ট করবেন সেটা নিয়ে ভিডিওটা করা। তো ভিডিওটি স্কিপ করবেন না, পুরোটা দেখতে থাকুন আমার সব পায়রার বাচ্চাগুলোকে কেমনভাবে আমি ট্রিটমেন্ট করছি। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন মেম্বার আসবেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো স্কিপ করবেন না, পুরোটাই দেখতে। তো বন্ধুরা দেখুন, এখানে আমার আগের লটে যে বাচ্চাগুলো হয়েছিল এই বাচ্চাগুলোরও প্রায় সবগুলোরই হালকা করে পক্স হয়েছিল। এখানে দেখুন আমার এই ফ্যান্টেলটার পক্স একটা হালকা ঠোঁটে পক্স হয়েছিল, আর প্রতিটা পায়রারই একটু পক্স হয়েছিল। তাই এগুলো এখন সুস্থ, পক্সগুলো সব শুকিয়ে গেছে। এখন যে নতুন বাচ্চাগুলো হয়েছে সেগুলোর প্রচুর পরিমাণে পক্স হয়েছে। সবগুলোকে এখন রোদে দিয়েছি, বাচ্চাগুলোকে ওদের মা বাবার কাছ থেকে বের করিয়ে। এখানে দেখছেন একজোড়া আমার ব্ল্যাক ফ্যান্টেলের বেবি আছে। আর এইখানে দেখুন, এখানে আমার একটা ইয়েলো আমেরিকান ফ্যান্টেল, দেখুন কেমনভাবে পক্স হয়েছে। এই ঠোঁটের এইখানে পক্স হয়েছে, এই মাথার এখানে পক্স হয়েছে, বিশেষ করে এই পেছনের দিকে, পেছনটাতেও পক্স হয় ওদের। আর এইটা দেখুন, এটা আমার একটা ইয়েলো মুখির বেবি, এর মাথাতে পক্স হয়েছে, পেছনেও পক্স হয়েছে। এখানে দেখছেন আমার একটা গিরিবাজ জোড়া, এরও পক্স হয়েছে। তো পক্সের ট্রিটমেন্ট আমি কেমনভাবে করি সেটা নিয়েই ভিডিওটা করছি। আর আপনারা যারা বাড়ির পায়রা যাদের পক্স হবে অবশ্যই অল্প থাকতে একটু ট্রিটমেন্ট করবেন, না হলে পক্স বেড়ে গেলে ওদের মুখে যদি পুরোপুরিভাবে পক্স হয়ে যায় ওদেরকে বাঁচানো খুব মুশকিল। তাই অল্প থাকতেই ট্রিটমেন্ট করবেন। আমি বিভিন্ন রকম ওষুধ খাইয়েছি, বিভিন্ন রকম হোমিওপ্যাথিক এলোপ্যাথিক খাইয়েছি, কোনোভাবেই কোনো ওষুধই কাজ করে না। আমি দেখে নিয়েছি। একটু অ্যান্টিবায়োটিক খাওয়াতে হবে, কেন গায়ের পক্স হলে প্রচুর গায়ে ব্যথা হয়, তাই একটু অ্যান্টিবায়োটিক খাওয়াবেন যাতে গায়ের ব্যথাগুলো একটু মরে। আর সবথেকে বেস্ট ট্রিটমেন্ট যেটা আমার কাছে মনে হয়েছে, আমি যেটা করি আমার বাচ্চাদের, পায়রার বাচ্চাদের ট্রিটমেন্ট করি, সেটা হলো গিয়ে আপনারা অল্প করে পটাশ নেবেন। পটাশটাকে ভালো করে বাড়িতে থাকা কোনো তালা বা কিছু দিয়ে একটু ভালো করে এরকম করে একটু পেস্ট করে নেবেন, যাতে গুঁড়া গুঁড়া হয়ে যায়, একবারে গুঁড়ি হয়ে যায় যেন। আর হালকা করে ওর সাথে একটু আপনার যেমন পায়রা সেরকম অনুপাতে আপনারা এরকম এ নেবেন, পটাশ নেবেন। পটাশটা ভালো করে মিক্সড করবেন।
চেষ্টা করবেন এই পটাশ আর চুন যখন লাগাবেন পায়রার চোখে মুখে না যেমন লাগে, চোখে মুখে লাগলে একটু পায়রার সমস্যা হবে, তো খুব সাবধানে করবেন। আর এটা আমি যতদিন পায়রা পুষছি ততদিন জানি যে আমি বিভিন্ন রকম ওষুধ খেয়ে দেখে নিচ্ছি, পায়রার পক্স কোনোদিন সারে না। এরকম হালকা একটা ছোটো বাটি নেবেন আপনার বাড়িতে, আর সঙ্গে এরকম একটা চুনের প্যাকেট রাখবেন, যেগুলো পান খাওয়ার চুন, যেগুলো মানুষ খায়, চুন নেবেন। চুন নিয়ে হালকা করে চুন আর পটাশ একসঙ্গে মিক্সড করবেন। মিক্সড করে আপনার বাড়ির যে প্রতিটা পায়রা আছে প্রতিটা পায়রাকে তুলোর মাধ্যমে হালকা হালকা করে চুনটা পটাশটা লাগিয়ে দেবেন।
তো বন্ধুরা দেখুন, আমার ওই চুন আর পটাশ গুলানোটা কমপ্লিট করে নিলাম। আর এখানে দেখুন প্রতিটা পায়রাকে আমি ধরে ধরে এক এক করে প্রতিটা পায়রাকেই আমি লাগাবো। আর আপনারা যখন ওই চুন পটাশটা লাগাবেন এরকম একটা পালক নেবেন, আর যেখানে পায়রার ওই পক্সটা হয়েছে ওইখানে হালকা করে খুঁটিয়ে দেবেন, দিয়ে তার উপরে চুন আর পটাশটা লাগাবেন। আপনারা চুন পটাশটা তার তিন দিন লাগাবেন। আর লাগানোর সময় মনে রাখবেন যে এখন রোদ হলে রোদেতে লাগাবেন। লাগানোর পর পায়রাগুলোকে একটু রোদে শুকাতে দেবেন, যাতে চুন পটাশটা ভালো করে শুকিয়ে যায়। আমি বিভিন্ন রকম ট্রিটমেন্ট করেছি, বিভিন্ন অ্যান্টিবায়োটিক হোমিওপ্যাথিক খাইয়েছি, দেখেছি, কিন্তু কোনো কিছুই কাজ হয় না। অনেক দাদা ভাইরা বলেন যে চুন পটাশ লাগালে পায়রা সমস্যা হতে পারে। আমি দেখেছি কোনো সমস্যা হয় না আমার, এতদিন আজ পাঁচ ছ বছর পাখি পুষছি, আমি পক্স হলে এরকমভাবেই লাগাই, তো কোনোভাবেই পাখির সমস্যা হয় না। আমি যেটা কার্যকরী মানে দেখেছি, আমার যেটা বেস্ট মনে হয়েছে সেটাই আমি করে আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। তো চুন পটাশটা আপনারা মিশিয়ে ভালো করে পায়রার প্রতিটা পক্স এরিয়াতে লাগিয়ে দেবেন, যেখানে যেখানে পক্স হয়েছে ছোটো ছোটো করে টানা তিন দিন লাগাবেন। আর সঙ্গে খেয়াল রাখবেন যে টানা তিন দিন ওদেরকে যে কোনো একটা অ্যান্টিবায়োটিক খাওয়াবেন। আমি যেটা অ্যান্টিবায়োটিক খাওয়াই দেখুন স্ক্রিনে দেওয়া আছে মেরি কুইন, এটা অ্যান্টিবায়োটিকটা খুব ভালো কাজ করে ভালো। তার জন্য আমি প্রতিটা পায়রা অনুপাতে টেন এম এল করে জল নিই, টেন এম এল জলে দু ফোঁটা, বেশি নয়, আপনারা দু ফোঁটা করে টেন এম এল জলে মিশিয়ে টানা তিন দিন পায়রাদেরকে খাওয়াবেন। অ্যান্টিবায়োটিক খাওয়ালে পায়রার ভিতরে জার্ম যেটা থাকে সেটা নষ্ট হয়ে যায়। আর রাত্রে চেষ্টা করবেন প্রতিটা পায়রাকে ভিটামিন বি কমপ্লেক্স জলের সাথে মিশিয়ে টেন এম এল করে টানা তিন দিন খাওয়াবেন, কারণ অ্যান্টিবায়োটিক খাওয়ালে পায়রা দুর্বল হয়ে যায়, তার জন্য আপনারা ভিটামিন বি কমপ্লেক্সটা রাত্রে খাওয়াবেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন যারা মেম্বার আসবেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো দেখা হচ্ছে বন্ধুরা নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন সবাই।